আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকবে খুবই মজার ফুলকো বেগুনি। বেগুনিটা দেখতে যেমন সুন্দর হয়েছে এবং খেতে অসম্ভব রকম মজা হয়েছে। এভাবে যদি বেগুনি বানান তাহলে কিন্তু বেগুনিটা বেশ দীর্ঘ সময় পর্যন্ত ফোলা থাকবে বা মুচমুচে থাকবে, যেটা আপনার বেকিং সোডা দিলে হবে না। তো আমি এটা শিখেছি আইফুড চ্যানেল থেকে, তো সেটাই আমি শেয়ার করছি। আমি আসলে অনেক কিছুই অনেক চ্যানেল থেকে দেখে তারপরে করি, যে কাজ হয় কিনা দেখি। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু কাজ হয়েছে। তো প্রথমে আমি বেগুনের জন্য বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে বেগুনটাকে আমি কী ধরনের পাতলা করে কেটেছি। আমি এটা একদম লবণ পানিতে চুবিয়ে রাখিনি বা লবণও দিইনি এক্সট্রা করে, ধুয়ে জাস্ট রেখে দিয়েছি। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপে। তো দ্বিতীয় স্টেপে প্রথমেই আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। আমি এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়া। আর চালের গুঁড়াটা আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। টেবিল চামচ একদম ভরে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বা তার থেকে আরেকটু কম। আর মরিচের গুঁড়োটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে কিছুটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। তো এই শুকনো উপকরণগুলোকে আমি বেশ ভালো করে চেলে নিচ্ছি। আর বেসন সব ক্ষেত্রেই চেলে নেওয়া ভালো, কারণ হচ্ছে গিয়ে এতে করে আপনার ব্যাটারটা স্মুথ হবে। তো এই তো আমার চালা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি চিনি ব্যবহার করব। আর চিনিটা আমি দেখতেই পাচ্ছেন কতটুকু দিয়েছি, একটা চামচ থেকেও বেশ অনেকটা কম দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি, ধরতে পারেন 1/3 চা চামচের মতো দিয়েছি। তো এরপর হচ্ছে এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম একটা হুইস্কের সাহায্যে। এরপর আমি এর মধ্যে আস্তে আস্তে করে পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, নাহলে কিন্তু পরে পাতলা হয়ে যাবে। আর দেখতেই পেলেন আমি কিন্তু এর মধ্যে কোনো বেকিং সোডা, বেকিং পাউডার বা অন্য আটা, ময়দা কিছুই দেইনি। শুধু হচ্ছে চালের গুঁড়া, বেসন, চিনি, আর সাথে ছিল লবণ, হলুদ, মরিচ। তো এইভাবে করে বানিয়ে দেখেন, আশা করি আপনাদেরও পছন্দ হবে। তো আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আপু এটা ব্লেন্ডারের জাগে করেছিল, আমি এখন এই মুহূর্তে ব্লেন্ডার নামাতে ইচ্ছা করছে না, তো আমি ভাবলাম এটাকে বেশি করে আমি ফেটে নেই হাতেই। তো আমি একটা এরকম হুইস্কের সাহায্যে বেশ ভালো করে এটাকে ফেটে নিচ্ছি। তবে এটা অনেক সময় লাগে, আপনারা যদি পারেন ব্লেন্ডারে এটা করে নেবেন, তাহলে কিন্তু এটার কনসিস্টেন্সিটা আরও বেশ খানিকটা সুন্দর হয়। তো আমি হচ্ছে আলসেমির কারণে আর ব্লেন্ডার নামাইনি, কারণ এখন ব্লেন্ডার ধুতে হবে, এই সব কারণে আর আলসেমি করে নামানো হয়নি। আমি বেশ অনেকক্ষণ অনেকক্ষণ এটাকে ফেটিয়ে নিয়েছি। আমার এটা এখন বেশ পারফেক্টলি হয়ে গিয়েছে। আর এটা পারফেক্টলি হয়েছে কিনা কীভাবে বুঝবেন, আমি একটা আঙুল এটার মধ্যে ডিপ করছি আর দেখবেন বেশ ভালো করে কিন্তু আমার আঙুলটা একদম কোট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বেশ ভালো করে কিন্তু একদম পুরোটা ইয়ে আমার হাতে লেগে আছে। তো এইটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি বেগুনটাকে এর মধ্যে ডিপ করব।
চুবিয়ে তারপরে তেলে ছেড়ে দিব। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। আর আমি এটা পুরোটা সময় হচ্ছে মিডিয়াম হিটে রেখে ভেজেছি। আর এটা ভাজার জন্য একটু সময় নিয়ে ভাজলে ভাজাটা বেশ সুন্দর হবে। তো এই তো আমার এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে বেগুনি এর মধ্যে ছেড়ে দিব। আর হ্যাঁ, প্রতিটা বেগুন দেওয়ার পর 5 সেকেন্ড মাথায় উল্টে দিতে হবে, মানে 5 সেকেন্ড রেখে উল্টে দিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার বেগুনিটা আমি দেওয়ার পরে 5 সেকেন্ড যখন হয়ে গিয়েছে আমি এটা উল্টে দিচ্ছি। আর এতে করেই কিন্তু আস্তে আস্তে ফুলে যাবে। আর বেগুনকে 4 মিনিট সময় ধরে ভাজলে বেগুনিটা বেশ সুন্দর ফুলবে আর ক্রিসপিনেসটাও বেশ ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন আমি যখন আশপাশ থেকে তেল দিচ্ছি তখন কিন্তু বেশ ভালো করে এটা ফুলে উঠছে। আশা করি দেখে বোঝা যাচ্ছে। তো এই তো এভাবে করে আমি যখন দিচ্ছি তখন বেশ ফুলে উঠেছে ভালো করে। এখন আমি এটাকে আবার হচ্ছে গিয়ে একটু উল্টে দিচ্ছি। তো দেখুন এই পাশটা বেশ সুন্দর করে কিন্তু ফুলে উঠেছে। এরপর আমি এর মধ্যে আরও একটা বেগুনি ছেড়ে দিব। এটা হতে থাকুক, ততক্ষণে আমি আরেকটা বেগুন এখানে ছেড়ে দিব। তো দেখবেন একটা কথাই মাথায় রাখবেন যে আপনি দেওয়ার পর 5 মিনিট, 5 সেকেন্ডের মাথায়, 5 মিনিট বলছি, 5 সেকেন্ডের মাথায় আপনি এটাকে সাথে সাথে উল্টে দিবেন। এতে করে কিন্তু বেশ ভালো করে এটা মুচমুচে হবে এবং এটা তৈরি হতে বেশি সময়ও লাগবে না আর ফুলে উঠবে। তো এই তো দেখতেই পাচ্ছেন 5 সেকেন্ডের মাথায় আমি আবার উল্টে দিচ্ছি এবং আশপাশ থেকে তেলের ইয়া দিচ্ছি যাতে করে এটা বেশ ভালো করে ফুলে ওঠে। আর দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর করে কিন্তু এটা ফুলে উঠছে। তো আশা করি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনি সব কিছু ফলো করেন তাহলে আপনার বেগুনি একদম পারফেক্টলি হবে। আমার এই পাশে বেগুনটা হয়ে গিয়েছে, এখন আমি এই পাশে বেগুনিটা উঠিয়ে ফেলবো। আর বাকি এইভাবে করে আমি সবগুলো বেগুনি একটা একটা করে ভেজে নিলাম। তো এই তো আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে। তো আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।